আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দরা, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা 12 ভোল্টের 9 ওয়াটের সুপার স্টার লাইট। এটা আপনাদের একটা জন্য খুশির খবর, যা এটা নতুন বছরে এই বছরে নিয়ে আসলো সুপার স্টার। এই আপনার এই লাইটগুলো এত পরিমাণে ভালো, এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যারা সুপার স্টার ব্যবহার করছেন তারা বলতে পারবেন। এগুলো লাইট আপনারা 2 বছরের ওয়ারেন্টি আছে এবং কি এগুলো আপনি 8-9 বছর ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না এবং কি পর্যাপ্ত পরিমাণে আলো দিবে আপনাকে। দেখেন এখানে, আর এখানে ডিটেলসগুলো দেখেন, আপনার 30,000 ঘন্টা এটা একটা না আপনি চালাইতে পারবেন এবং কি আপনি বিভিন্ন ধরনের কি কি ফেসিলিটি আছে সকল ধরনের দেওয়া আছে। এবং কি এই লাইটটা দেখেন খুবই খুবই উন্নত মানের লাইটটা ডিজাইন করা হয়েছে। এটা হলো পিন প্যাচ দুই সিস্টেমেরই আছে, যেটা আপনাদের লাগবে ওটা নিতে পারেন। দেখেন এখানে লেখা আছে খোদাই করে, যাদের লাগবে আমাদের কাছে যোগাযোগ করে সারা Bangladesh এ হোম ডেলিভারি নিতে পারেন। আগে নেবেন, দেখবেন, পরে টাকা দেবেন। আমাদের কাছ থেকে সকল ধরনের অরিজিনাল জিনিস পাবেন। ধন্যবাদ, আসসালাম।